এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, আগামী বিশ তারিখের পরেই একদম দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর মিলে তৈরি হতে যাচ্ছে একটি শক্তিশালী নিম্নচাপ, যা উপযুক্ত পরিবেশ পেলেই সরাসরি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং ঘূর্ণিঝড়ে রূপ নিলে এটি কোন দিকে আসবে বর্তমান আবহাওয়ার ইসিএম ডাব্লিউএফ মডেলের রিপোর্ট অনুযায়ী আপনারা দেখুন, এটি সরাসরি যে এই স্থানে তৈরি হয়ে ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হতে দেখা যাচ্ছে এবং এটি এখান থেকে বাঁক নিয়ে ধীরে ধীরে এখানে উপকূলীয় অঞ্চল দিয়ে এখানে বাংলাদেশেও আসার সম্ভাবনা বা এখানে ভারতের উপরও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তবে এখনো পর্যন্ত কোন দিকে যায় তা কিন্তু নিশ্চিতভাবে কিন্তু বলা সম্ভব না। তো এর নাম হতে পারে ঘূর্ণিঝড় রিমেল। এই ঘূর্ণিঝড় রিমেল কিন্তু ওমান থেকে দেওয়া নাম। তো এটি দেখুন আপনারা বিশ তারিখের পরেই বঙ্গোপসাগরে একদম দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। তবে এর কিন্তু পরিবর্তন আসবে অবশ্যই, আমরা নজর রাখছি, প্রতিদিন আপনাদেরকে আপডেটে দেখাবো, তো সঙ্গে থাকবেন। তো আজও কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা একটু স্যাটেলাইট ইমেজে একটু নজর করব। ইতিমধ্যে স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা রয়েছে। এদিকে দেখুন আপনারা খড়গপুর, জামশেদপুর, কলকাতা এবং এর আশেপাশে এলাকা এবং উত্তরে দেখুন দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, চিউরি, কাতুয়া, মেহেরপুর, শান্তিপুর এবং এদিকে নলহাটি থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা অনেক অঞ্চলে কিছুটা মেঘের আনাগোনা এবং উত্তর অঞ্চলে রংপুর বিভাগেরও বিভিন্ন এলাকা জুড়ে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় মেঘের আনাগোনা, মেঘলা আকাশ। সিলেট বিভাগের উপরে মেঘলা আকাশ, মেঘের আনাগোনা কিন্তু রয়েছে। কুমিল্লা অথবা এখানে উপকূলীয় কিছু কিছু অঞ্চলে মেঘের আনাগোনা কিন্তু দেখা যাচ্ছে, মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণের একদম উপকূলীয় অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ, মেঘের আনাগোনা কিন্তু দেখা যাচ্ছে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। তবে আজ কোন কোন জেলায় বৃষ্টিপাতের সতর্কতা একটু আমরা লাইভ ট্র্যাকের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে। তো দেখুন, তো মঙ্গলবার চোদ্দই মে নাগাদ আপডেটে দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় দেখুন আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে এই যে মঙ্গলবার দেশের দু একটি এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র স্থানীয় মেঘ তৈরি হয়ে সামান্য দেশের চার থেকে পাঁচ পার্সেন্ট এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। গোটা দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত না থাকার সম্ভাবনা রয়েছে। কোনো ধরনের বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু ওটা আসেনি। এবং বুধবার পনেরোই মের আপডেটও আমরা দেখতে পাচ্ছি দেশের উপর বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। উত্তরের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত দু এক অঞ্চলে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি অঞ্চলে এখনো পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসেনি। রংপুর অথবা গুয়াহাটি কেন সব জেলায় দেখুন আপনারা কোনো ধরনের বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসেনি। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার ষোলোই মের আপডেটও দেশের উপর বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এবং শুক্রবার সতেরোই মের আপডেটও যেটা আমরা একটু নজর করি, কোনো ধরনের বৃষ্টিপাতের আভাস কিন্তু ওটা আসে নাই। শনিবারের দিকে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম, দেশের উপর তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং উনিশ তারিখে চলে আসলাম, উত্তরের কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আছে উনিশ তারিখ নাগাদ। এখানে সিলেট বা ময়মনসিংহ এই সমস্ত এলাকা জুড়ে এবং এদিকে ব্রাহ্মণবাড়িয়া উত্তর এখানে কয়েকটি এলাকা জুড়ে বিশ তারিখ নাগাদ বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। সিলেট, ময়মনসিংহ এবং দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে কিছুটা বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণ অঞ্চলে কোনো বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসেনি। তো আগামী একুশ তারিখ নাগাদ উত্তরের বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। তো এই হচ্ছে বৃষ্টির আপডেট। তবে ঘূর্ণিঝড়ের হাত ধরে বাংলার বেশ কিছু এলাকায় শুরু হতে পারে তুমুল বেগে ঝড় বৃষ্টি। তো সেটি এখনো পর্যন্ত অনেকটাই সময় রয়েছে, আমরা নজর রাখছি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আগামী কয়েকদিনে আরও বাড়তে পারে ব্যবসা গুমোট গরম, তাপমাত্রা কিন্তু আরও বাড়তে পারে। তো তাপমাত্রার দিকে আমরা একটু যাচ্ছি, আজ এই সর্বোচ্চ তাপমাত্রার আপডেট আমরা একটু নজর করব। এদিকে দেখুন ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে দেখা যাচ্ছে, খুলনা বিভাগের সর্বোচ্চ চৌত্রিশ, মেহেরপুরে পঁয়ত্রিশ, রাজশাহীতে চৌত্রিশ। পশ্চিমবঙ্গের দিকে আমরা নজর করব প্রথমে কলকাতায় দেখুন চৌত্রিশ পর্যন্ত থাকছে এবং এখানে দেখুন কোলাঘাটে পঁয়ত্রিশ, খড়গপুরে ছত্রিশ পর্যন্ত, চাকুলিয়াতে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুর এই এলাকায় দেখুন আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে সাতত্রিশ এবং বাঁকুড়াতে ছত্রিশ পর্যন্ত, দুর্গাপুর ছত্রিশ। এখানে তাপমাত্রা কিন্তু আরও বাড়তে পারে আগামী কয়েকদিনের মধ্যে। এখানে মেহেরপুরে দেখুন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং রাজশাহীতে দেখুন এখানে চৌত্রিশ পর্যন্ত, মহাদেবপুর চৌত্রিশ এবং এদিকে ঘোড়ারঘাট চৌত্রিশ, রংপুরে এখানে চৌত্রিশ, দিনাজপুর দেখুন তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি এবং বরিশালে এখানে দেখুন তেত্রিশ পর্যন্ত, চট্টগ্রাম বিভাগে এখানে একত্রিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন আপনারা। এবং আগামী কয়েকদিন যদি আমরা আর একটু লাইভ টেক করি, পনেরো তারিখে চলে যাচ্ছি, তাপমাত্রা কিন্তু উনচল্লিশে চলে যাচ্ছে অনেক স্থানে। এখানে নজর করুন প্রায় তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি চলছে, এই যে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গড় চলে যাচ্ছে। ধানবাদ প্রায় দেখুন উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, রাজশাহীতে প্রায় সাতত্রিশ, এই যে সরি আর রাঁচি এই অঞ্চলে, এবং এখানে জামশেদপুর উনচল্লিশ, তারপর এখানে খড়গপুরে সাতত্রিশ, কলকাতায় কিন্তু পঁয়ত্রিশে থাকছে, উত্তর চব্বিশ পরগনা পঁয়ত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনাতে তেত্রিশ, বাংলার খুলনাতে চৌত্রিশ এবং এদিকে বাংলাদেশের বরিশালে চৌত্রিশ পর্যন্ত। চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ পনেরো তারিখ দেখুন চৌত্রিশ এবং পাহাড়ি অঞ্চলে পঁয়ত্রিশের মধ্যে তাপমাত্রা থাকবে এবং কুমিল্লাতে পঁয়ত্রিশ এবং ঢাকায় দেখুন এখানে রয়েছে ছত্রিশ পর্যন্ত, সিলেটের ওপর চৌত্রিশ পর্যন্ত, ময়মনসিংহ বিভাগ চৌত্রিশ পর্যন্ত, রংপুরে চৌত্রিশ, আলিপুরদুয়ার এখানে পঁয়ত্রিশ, শিলিগুড়িতে চৌত্রিশ, গোলাপাড়া এখানে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে সর্বোচ্চ তাপমাত্রা ওঠার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সমুদ্র অঞ্চলে দেখুন তিরিশ ডিগ্রি সেলসিয়াস এখানেও কিন্তু রয়েছে তাপমাত্রা। তো সমুদ্রতে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পরিবেশ কিন্তু অলরেডি রয়েছে। দেখা যাক কোন দিকে আসে, অবশ্যই আমরা নজর রাখছি, আপনাদেরকে জানাবো। তো দেখুন ভারতের বেশ কিছু এলাকায় ব্যাপক গরমে যে তুমুল আকার তাপমাত্রা কিন্তু বাড়তে যাচ্ছে, তীব্র তাপপ্রবাহ। দেখুন দিল্লি থেকে শুরু করে এলাহাবাদ এবং ধানবাদ এবং ভারতের এই যে পশ্চিমবঙ্গ থেকে এখানে প্রায় উনচল্লিশ চল্লিশে তাপমাত্রা কিন্তু উঠে যাচ্ছে, আবারও একচল্লিশে তাপমাত্রা, অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম, প্রচণ্ড গরম থাকার সম্ভাবনা রয়েছে, চরমভাবে সতর্কবার্তা রয়েছে। দেশের পূর্বাঞ্চলে ঘুমট ব্যবসা গরম কিন্তু বাড়বে, রোদের কিরণও কিন্তু বাড়বে। এখানে বাতাসের কোনো সতর্কতা নেই, দমকা জোড়ো বাতাস দেশের উপর চালু নেই, খুবই কম বাতাসের গতিমাত্রা, একদম লো অবস্থায় থাকতে পারে। তবে তাপমাত্রার দিকে দেখুন, আজ চোদ্দ তারিখ নাগাদ গতকালের আপডেটে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। এদিকে দেখুন আপনারা ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় ঘুমট গরম কিন্তু থাকতে পারে আজ, এবং কুমিল্লাতেও থাকতে পারে, আমরাপুর এসব এলাকায়, খাগড়াছড়ি এবং সেনবাগ এবং ফটিকছড়ি উপজেলার দিকেও এবং আমরাপুর অন্যান্য জায়গার চেয়ে এখানেও গরম কিন্তু বেশি থাকতে পারে। এছাড়া দেখুন কাপাসিয়া, কিশোরগঞ্জ এই এলাকায়, লাকার দিকে, মৌলভীবাজার এবং সিলেট এবং দেখুন বিশ্বম্ভরপুর, মাদাম, ময়মনসিংহ, সরিষাবাড়ি, রাজীবপুর, বাগমারা, টোরা, রংপুর এবং উত্তর পঞ্চগড়, কোচবিহার, এই যে সবটুকু এলাকা কিন্তু রোদের কিরণ বেশি এবং গরম, এই যে ঘুমট গরম কিন্তু অনেকটা বেশি, যা আগামীকাল পনেরো তারিখ আরও বাড়তে পারে। এখানে মাদান থেকে শুরু করে কেন্দুয়া, এখানে পেনারবাগ, নেত্রকোনা, ইটনা, বানিয়াচং এবং এখানে জগন্নাথপুর, সিলেট, এই সব এলাকা জুড়ে ঘুমট গরম, ব্যবসা গরম তাপমাত্রা কিন্তু আরও বাড়বে। এবং ষোলো তারিখ থেকে দেখুন আবারও ব্যাপক শক্তিশালী গরম কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিশোরগঞ্জ, কাপাসিয়া, কাটিয়াদি, নরসিংদী, ঢাকা, দেখুন ধামরাই, দোহার, ময় এখানে মুন্সিগঞ্জ আবারও ব্যাপক আকারে গুমোট গরম কিন্তু বাড়তে পারে। দেশের উত্তরের বেশিরভাগ এলাকায় রেড অ্যালার্ট কিন্তু জারি করা হচ্ছে। সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, মাদাম এই যে সবটুকু এলাকায়, রংপুরের দিকে, আলিপুরদুয়ার, গোলাপাড়া এবং শিলংয়ের উপরও গুমোট ব্যবসা গরম কিন্তু অনেকটাই বাড়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং সতেরো, ষোলো, সতেরো, আঠারো বেশ কিছু এলাকায় মূলত গুমোট ব্যবসা গরম কিন্তু বাড়ার প্রবল সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিকে কিন্তু তীব্র তাপপ্রবাহ থাকতে পারে, প্রায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা কিন্তু ওঠার সম্ভাবনা। আর বাংলার বিভিন্ন এলাকায় অস্বস্তিকর ব্যবসা গুমোট গরম থাকতে পারে, আর্দ্রতাজনিত ব্যাপক গরম থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যে বৃষ্টির জন্য কোনো ধরনের আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্কবার্তা কিন্তু তুলে ধরা হয়নি। আইএমডি থেকে কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে যে এখানে বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু তুলে ধরা হয়নি। দেশের উপর কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে, সেটি যে কোনো স্থানে হতে পারে। তো বায়ুমণ্ডলে দেখতে পাচ্ছি বাতাসের গতিমাত্রাও কিন্তু তেমন নেই। যদি দেখি আমরা দক্ষিণে সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা কত কিলোমিটার, একটু যদি আমরা মেপে দেখি, দেখুন আঠাশ উনত্রিশ কিলোমিটার পর্যন্ত থাকবে এই স্থানে। তারপরও তবে অন্যান্য এলাকায় খুবই কম, পনেরো চোদ্দো, ঢাকায় পনেরো ষোলো, এই যে রাজশাহীতে দেখুন আপনারা পনেরো এবং রংপুর চোদ্দো পনেরো, এরকম বাতাসের গতিমাত্রা থাকার সম্ভাবনা। এ হচ্ছে আজকের আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।